তো হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগতম আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমরা মাছ ধরতে আসছি দুই ভাই এইখানটায়। তো আজকে আমরা অনেক মাছ ধরবো, তোমরা দেখো। আর যারা চ্যানেল নতুন সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবে, যাতে আমাদের পরবর্তী ইন্টারেস্টিং ভিডিওগুলো সবার আগে দেখতে পারো। তো বন্ধুরা, এখন মাছ ধরা এনজয় করো আমাদের। বন্ধুরা, এই পাশে জল ফেলা হবে, তার আগে ভাই একটু হাতিয়ে দেখলো, তো একটা টাকি মাছ পেলো। দেখো, এখনও মাছ ধরা শুরু করিনি আমরা। এখানে বাদ দিয়ে জলটা এই পাশে ফেলা হবে। বন্ধুরা, ভাই বাদ দিচ্ছে। এই পাশে মাছ ধরা হবে, মূলত এই পাশে মাছগুলো আছে সব। তো বন্ধুরা, আমাদের বাদ দেওয়া শেষ। দেখো, এদিকটার জল এই পাশে ফেলা হবে। তো ভাই, মাছ কি পাওয়া যাবে না?
দেখা যাক ভাই, আগে জলটা শুকাই, তারপর কি আছে উপর আলাদা জানে। না শুকানো পর্যন্ত আমি কিছু বলতে পারতেছি না।
ঠিক আছে ভাই, দেখি কি মাছ পাই। দর্শক বন্ধুরা, তোমরা সবাই সাথেই থাকো, দেখি আমরা কি মাছ পাই। বন্ধুরা, এখন বালতি দিয়ে জল সেচা হবে। তো দেখো, জলটা শুকায়নি, মাছগুলো ধরা তোমাদের দেখাই কীভাবে মাছ ধরতেছি। তো বন্ধুরা, আমাদের জল সেচ দেওয়া শুরু হয়ে গেছে। তো জলটা শুকাইনি, তারপরে দেখাই কি কি মাছ পাচ্ছি আমরা। তো সাথেই থাকো শেষ পর্যন্ত।
একটা টাকি আর একটা পুঁটি।
কি মাছ বন্ধুরা? একটা টাকি মাছ। বন্ধুরা, জল প্রায় শুকিয়ে এসেছে, আমরা এখনই মাছ ধরা শুরু করব। দুটো টাকি মাছ।
ও
আবারও দুটো টাকি মাছ।
ও কাঁকড়া।
বড় একটা কাঁকড়া বন্ধুরা। আর একটা টাকি মাছ। বন্ধুরা, বড় একটা টাকি মাছ দেখো। বন্ধুরা, অল্প একটু জায়গায় অনেকগুলো মাছ পেয়েছে। দেখো বন্ধুরা, আরো বলতে বলতে আরো একটা মাছ পেলো। ওহ, আরো একটা। এই সামনেই শালার মধ্যে, শালার মধ্যে, শালার মধ্যে।
ও ও
আরও একটা দেখো, শ্যালার মধ্যে আরও একটা মাছ। বন্ধুরা এখানে মাগুর মাছ থাকার কথা, কিন্তু দেখতেছি না। দেখি সামনে কিছু পাওয়া যায় কিনা মাগুর মাছ টাছ। ওপরে দেখে আসিস একবারে। দেখো বন্ধুরা বড় বড় টাকি অনেকগুলো মাছ আছে। ওই যে এই যে এই যে একটা কাঁকড়া, একটা কাঁকড়া হাতের নিচে, হাতের নিচে, ওই যে ওই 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 চিত হয়েছে। দেখো বন্ধুরা বড় কাঁকড়া। এইদিকে টাকি মাছ, সামনের ওই গর্তে এখানে মাগুর মাছ থাকতে পারে। দেখো বন্ধুরা টাকি মাছ ধরছি, শুধু টাকি আর টাকি, অন্য কোনো মাছ দেখতেছি না তো।
ও
বন্ধুরা কাঁকড়া দেখো কত বড় কাঁকড়া, দেশি কাঁকড়া। এই একটা টাকি মাছ এই গেরার সামনে, গেরার সামনে, গেরার মাথায় এইদিকেই আছে। দেখো বন্ধুরা আরো দুটো টাকি মাছ ধরলো।
বন্ধুরা কি জানি এর ভিতর দেখা যাইতেছে। ও
বন্ধুরা ও কতগুলো মাছ।
ও ও।
তো বন্ধুরা আমাদের মাছ ধরা প্রায় শেষ। তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না, এবং লাইক সাবস্ক্রাইব করে সাথেই থেকো, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে পারো। এই জন্য বেল আইকনটি অন করে দিবে। তো বন্ধুরা দেখো এই ছিল আজকের মাছ, অনেকগুলো মাছ পেয়েছি।